মূলা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, দেহের রোগ প্রতিরোধ করে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স, ফলিক অ্যাসিড। মূলা শাক অ্যান্টি ক্যান্সার উপাদান বৃত্ত সবজি। মূলা শাক খেলে অ্যালার্জি থাকে না। মূলা শাক খেলে হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ ভালো হয়ে যায়। তাই তো আমার আব্বু মূলা শাক লাগিয়েছে, যাতে শীতকালেই মজা লাগে। ওই যে দেখেন, লাউ গাছের গোড়ায় গোড়ায় মূলা শাকে ভরপুর। তাই তো আমার আব্বু হারভেস্ট করেছে। আব্বু মজা করে রান্না করে খাবে। সবাই গুড্ডি থাকবেন। আমি এরকম মজার মজার ভিডিও বানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you, good bye, tata, see you, good bye.